ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিক আজিমি সুলতানি। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কালাই উপজেলা শাখার আয়োজনে আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার সম্মানিত মজলিসে শুরার সদস্য কালাই উপজেলা জামাতের সংগ্রামী আমির জনতা আব্দুর রব মণ্ডল, আমাদের মাঝে আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জয়পুরহাট জেলা জামাতের সংগ্রামী আমির জনতা ডাক্তার ফজলুর রহমান সাহেব ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জয়পুরহাট সদর উপজেলার এক ছাত্রনেতা জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি মৌলানা গোলাম কিবরিয়া মণ্ডল আমাদের মাঝে বিশেষ বেশি উপস্থিত রয়েছেন। জেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাডভোকেট মামুনুর রশিদ ভাই সহ কালাই উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের সমাবেশের উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুকরিয়া মহান রবের, দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমরা জেনেছি বিগত 17টি বছর ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাক্কি জিন্দেগির গোপন অধ্যায়ের মতো আমরা আড়ালে আবডালে চলেছি। অনেক ভাইদের নিজের ঘরে ঘুমানোর সুযোগ হয়নি, অনেক ভাইদের জুবির বলে ক্ষয়ের পাড়ায় সে চলতে হয়েছে। বাংলাদেশে গত 5ই আগস্টে ছাত্র জনতার সফল ইসলামী বিপ্লবের সফল বিপ্লবের মধ্য দিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ আবারও তৌহিদি মানুষের জন্য স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি ওই সময়ের আন্দোলনে নিহত ভাইদের আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করুক। পাশাপাশি বাংলাদেশের এই ভূখণ্ডে ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করছেন আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিগত দিনে এই বাংলাদেশ সহ ভারত উপমহাদেশে 83 বছর থেকে জামাত ইসলামী কাজ করছে। জামাত ইসলামীর দাওয়াত হচ্ছে, আসুন আমরা আল্লাহর দাসত্ব রাসূলের আনুগত্য করি। একজন আল্লাহর গোলাম হিসাবে নিজেরা মুনাফিকি আচরণ বাদ দিয়ে কথা কাজের গরমিল পরিহার করে খাঁটি মুসলিম হিসেবে জীবন যাপন করি। এরপরে জামাত ইসলামীর আহ্বান হচ্ছে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি কল্যাণমুখী ইসলামী রাষ্ট্র হিসেবে রূপ দেওয়ার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশকে স্বাধীন হিসাবে পেয়েছি 53 বছর পাড়ি দিয়ে। আজকের আমরা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পক্ষে, ইকামতে দ্বীনের পক্ষে নিজের স্বার্থে, নিজেদের স্বার্থ সমর্থ দিয়ে উচ্চ গলায় আমরা কথা বলতে পারতাম না। আজকের বাংলাদেশে আমরা আল্লাহর আইন শুধু মসজিদে কায়েম করতে পেরেছি, আমরা আজও আল্লাহর আইন আমাদের সংসদে কায়েম করতে পারিনি, আল্লাহর আইন এখনো বিচার বিভাগে কায়েম করতে পারিনি, এখনো আল্লাহর আইন আমরা অর্থনীতিতে কায়েম করতে পারিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম সেক্টর ভিত্তিক কাজ করে আগামী দিনে আল্লাহর ঘর মসজিদ থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত সর্বস্তরের মানুষের প্রত্যেকটি কাজ হবে আল্লাহর আইনের ভিত্তিতে। এটাই জামাত ইসলামীর লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, আজকে যারা এখানে অন্যান্য ধর্মাবলম্বী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মহান রবের প্রদত্ত রোদ কখনো শুধু ইমানদারের উপরেই আসে না। আল্লাহর এই রোদ শুধু ইমানদারের কাজে লাগে না, সকল মানুষের জন্য কাজে লাগে। আল্লাহর দেওয়া বৃষ্টি সকল মানুষের কাজে লাগে, আল্লাহর দেওয়া অক্সিজেন সকলের মানুষের জন্য কাজে লাগে। তেমনি একভাবে বাংলাদেশে আল্লাহর আইন কোরআন দ্বারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত হলে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সকলেই তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইজ্জত, আব্রু, সম্পদ রক্ষার জন্য আল্লাহর আইন দ্বারা উপকৃত হবে। সম্মানিত উপস্থিতি, সেই লক্ষ্যকে সামনে নিয়ে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যতগুলি সুষ্ঠু নির্বাচন হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং সংসদে জামাত ইসলামীর প্রতিনিধিত্ব ছিল এবং জামাত ইসলামীর সদস্যরা, এমপিরা প্রমাণ করেছে জামাত ইসলামীর সদস্য কোনো রাষ্ট্রীয় সম্পদ তছরূপ করেনি। বাংলাদেশে এই জামাত ইসলামীর কর্মীদের কাছে আজকের মানুষের ইজ্জত, আব্রু, ধন সম্পদ নিরাপদ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ। তাই আসুন আগামী দিনে যে কোনো নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত নির্বাচনে জামাত ইসলামী তাদের সহযোগ্য কর্মীদেরকে প্রার্থী করবে। সেই প্রার্থীর জন্য আমরা মাঠে ময়দানে আমাদের যার যার অবস্থান থেকে সক্রিয়ভাবে কাজ করে আগামী দিনে জাতীয় সংসদে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ থেকে যারা পালিয়ে গিয়ে বাংলাদেশের মানুষকে ছেড়ে নিজেদের জান বাঁচানোর জন্য পালিয়েছে, তারা আবারও মাঝে মাঝে ফেসবুকে শুধু নয়, স্বপ্নে দেখে সীমান্তের ওপার থেকে টুপ করে এসে আবারও যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা অতন্দ্রী প্রহরীর ভূমিকা পালন করতে হবে। এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না, আর কোনো মায়ের সন্তান মৃত্যুবরণ করবে না অন্যায়ভাবে, আর কোনো মা বিধবা হবে না, আর কোনো সন্তানের বাবা মা গুম হবে না। আগামী দিনের বাংলাদেশ হবে আল্লাহর আইনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, নিরাপত্তা কামনা করে বাংলাদেশ জামাত ইসলামীর বর্তমান দায়িত্বশীল জন্য দোয়া আছে, যারা বিদায় হয়ে চলে গেছেন তাদের জন্য দোয়া আছে, আমি আমার নিজের জন্য দোয়া আছে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে কথা শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, কালাইবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।